বাঁশি বাজার আগ মুহূর্তে গোল হজম করে হারল বাংলাদেশ। হামজা দেওয়ান চৌধুরীর দুর্দান্ত ফ্রি-কিক গোলে লিডের পর জোড়া ভুলে পিছিয়ে যায় বাংলাদেশ। তবে শেষ দিকে দারুণ লড়াইয়ে মোরসালিন ও সমিত সোমের গোলে ফের সমতায় ফিরেছিল লাল সবুজরা, তাও যোগ করার সময় শেষ মিনিটে। তাতে বাঁধ ভাঙা উল্লাসে মেতে উঠেছিল জাতীয় স্টেডিয়াম, কিন্তু মুহূর্তে সেটা ম্লান হয়ে গেল। শেষ বাঁশি বাজার ঠিক আগে ফের গোল হজম করে ম্যাচটি হেরে গেল বাংলাদেশ। এশিয়া কাপ বাছাইয়ে তৃতীয় রাউন্ডে সি গ্রুপের ম্যাচে হংকংয়ের বিপক্ষে চার তিন ব্যবধানে হারল বাংলাদেশ। লাল সবুজদের হয়ে গোল তিনটি করেছেন হামজা, সমিত সোম ও শেখ মোরসালি। হংকংয়ের হয়ে হ্যাট্রিক করেন রাফায়েল মেরকিস, অন্য গোলটি করেন এভারটন কামার্গো।